আমরা এখন আছি সিদ্ধকাঠি ইউনিয়নের মালোয়ার গ্রামের একটি কাঁচা কর্দমাক্ত রাস্তায়, যে রাস্তাটি মালোয়ার কালোমুন্সির গোরস্থান থেকে শুরু হয়ে একেবারে কালিয়ারজোর গিয়ে উঠেছে। আমরা একজন বৃদ্ধ ওনার সাথে যাচ্ছি। রাস্তাটিতে নিজেরা অর্থায়ন করে আসলে এই জায়গাটুকুতে একটু মাটি ফেলেছে। চাচা, কি সরকারি মাটি?
না না, মাটি আমার পাইয়া ওই ওই যে পাইয়া ওই দেখা যায়।
ও এইটুক তো রাস্তা তো পুরো কাঁচা দেখা যায়, তো চলেন কেমনে আপনারা বর্ষাকালে?
কি করবো বাবা, এই বর্ষায় এই তো এই পোলা ফান লইয়ে তো এই যে এই কাটছি, এই আবার ওই পাইয়ে কাটছি আমি মানসালা ভাই কাটতে উঠে গেছি।
তাই?
হ্যাঁ, এই মাটি সরকারি না।
কেমনে বর্ষাকালে কেমনে জানে, তো পুরো কাঁচা দেখা যায়।
কাঁচা দিয়ে মাটি এইসব জাগাইতে হয়। আর আমার ঘরে একজন রোগী আছে, কি করবো? হ্যাঁ, তো বর্ষায় তো নিতে পারি না, আড়াই নিতে পারি না, কলে হয়ে নিতে হয়। চেহার দিয়া চেহারে বওয়াইয়া এবার দুই ছেলের আগে আর আইলে বা অন্য মানুষ বলাইয়া তার বওয়াই তার কান ধরিয়ে লইয়া আর নহনে গাড়ি এনে হেরে বড় লাগে।
তাই? হ্যাঁ, রুগী কান্দে করে নেওয়া লাগে।
হয়, চেহারে বসাইয়া ওই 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 কাটছি, ওই ওই কাটছি, ওই বাড়ি গেছি, ওই গেছি। এই এইটার দূর বহু বছর, বহু বছর।
কত বছরের দুর্ভোগ আপনাকে?
এমন।
রাস্তাটি আসলে আমরা তো বৃষ্টির শুরুতে এসেছি, বর্ষাকালে একেবারে হাঁটু সমান কাদা থাকে এই রাস্তাগুলিতে।
আর আটা যায় না একটু।
উপজেলা হেডকোয়ার্টার থেকে 7-8 কিলোমিটার এরিয়ার মধ্যেই আসলে এই রাস্তাগুলো। কিন্তু এখানে এই যে জনবসতি রয়েছে,
অনেক গণবসতি, অনেক গণবসতি।
এই সমস্ত লোকের প্রায় কয়েক হাজার মানুষের জনজীবনের যে একটা দুর্ভোগ।
এই দেখছেন, এই এই দিতেছি, এই দেখাচ্ছি।
যদিও মেঠো পথ বলতে, গ্রামের মেঠো পথ বলতে আমরা খুব ভালো মানে অনুভব করি, কিন্তু গ্রামের মেঠো পথগুলোতে আসলে বর্ষাকালে যে ভয়ঙ্কর চিত্র হয় সেগুলি আমরা অনেকেই জানি না। একটা মানুষ হঠাৎ করে অসুস্থ হলে, প্রসূতি মায়েদের চিকিৎসার প্রয়োজন হলে কোনোভাবেই আসলে তাদেরকে কোনো যানবাহনে নেওয়ার সুযোগ থাকে না। আগে এক সময় খাল ছিল, নৌকা চলতো, এখন আসলে সে সমস্ত নৌকাও চলে না, খালও নেই, যে কারণে এদের দুর্ভোগের আর কোনো শেষ নেই। আমরা গত 1-1.5 দশকে শুধু উন্নয়নের তসবিহ শুনলেও প্রকৃতপক্ষে গ্রামীণ অবকাঠামোর যে উন্নয়ন হওয়ার কথা ছিল, আসলে কিন্তু গ্রামীণ অবকাঠামোর তেমন কোনো উন্নতিই হয়নি।
এই এখান থেকে কাটতে উঠিয়ে দিতেছি।
এই যে দীর্ঘদিন কাজ না হয়, স্থানীয়রা নিজেরা মিলে একটু একটু গর্ত যেগুলো ছিল সেই সমস্ত গর্তেরগুলোর মধ্যে কিছু মাটি দিয়েছেন, কিন্তু আসলে
দুর্গা চেনারের কোনো অভাব নাই।
চলার মতো কোনো অবস্থা নেই। এখানে এদিকে কিন্তু চতুর্দিকে বাড়িঘর, প্রচুর বাড়িঘর। ক্যামেরায় আসলে কতদূর বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু এদিকে প্রচুর বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাবেন এই একটি কর্দমাক্ত জায়গা, এদিকে পুকুর রয়েছে, প্রচুর বাড়িঘর রয়েছে, এদিকেও বাড়িঘর রয়েছে, গাছের আড়ালে, গাছের পেছনেই ঠিক বাড়িঘর রয়েছে।
এই হচ্ছে আমাদের নলছিটি উপজেলার সিদ্ধকাঠি গ্রামের
দোকানে 4 নম্বর ওয়ার্ড,
সিদ্ধকাঠি ইউনিয়নের মালোয়া গ্রাম।
4 নম্বর ওয়ার্ড,
মালোয়ার গ্রামে আছি আমরা। মালোয়ার গ্রামের একটা রাস্তা দেখতে যাচ্ছি।
ওই জাফরের বাড়ি সরবেন, ওই যে সামনের।
উত্তর ভালো।
এই জায়গাগুলো একেবারেই কর্দমাক্ত, পানি জমে আছে। তেমন তো বৃষ্টি হয়নি, তাতে এই অবস্থা।
না না, বৃষ্টি হয় না, বর্ষাকালে অবস্থা খুবই করুণ।
তো বর্ষাকালে কি অবস্থা হয়?
করুণ বলতে নামা কাঁচা, এই মহিলারা তো হাঁটতেই পারে না ভিতরে, পুরুষ কাঁচা আডু উপরে কাপড় বেঁধে হাঁটা লাগে আছে। দেখেন না, দেখতেই তো পারেন, বাড়িতে যাও ঠালা হয়ে গেছে, বাড়িতে যাও রাস্তা ঠালা হয়ে গেছে।
এদিকে বাড়িঘর আছে প্রচুর। রাস্তাটা গিয়ে কালিয়ারজোর উঠছে, মানে সিদ্ধকাঠির নলছিটি থেকে শিমুলতলার যে রাস্তা, সেই মেইন রোডের সাথে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা লাগে। এই যে গত বছর দিয়েছিলাম, এখান হয়েছিল একেবারে কোমর পানি।
দীর্ঘদিন যাবৎ আসলে সংস্কার না হওয়ায় এগুলোর অবস্থা
ওই 10টা রশি নাই, 10টা লইয়া এখান দিচ্ছি, এই মাটি দিচ্ছি।
খুবই খারাপ হয়ে গেছে। এগুলো পুকুরে নেমে গেছিল, বোঝা যাচ্ছে। তো আসলে জনপ্রতিনিধি বা যারা রয়েছেন কেউই দীর্ঘদিনে এক দেড় যুগে এখানে আসলে একটু মাটির কাজও করেননি, যে কারণে স্থানীয় যারা ছিলেন তারা একটু নিজেরা স্বেচ্ছাসেবার মাধ্যমে নিজেদের অর্থায়নে একটু টুকটাক মাটি দিয়েছেন।
রাইট, এইদিকে
এখানে অল্প কিছু মাটি দিয়েছে।
গতবার দিকে মানুষ এবার ওই
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি মাটির রাস্তায় এসেছি, কাঁচা রাস্তা যেটাকে বলে, উপজেলা হেডকোয়ার্টারের খুব কাছেই মালোয়ার গ্রামে। এই যে রাস্তা, মানে এই যে সমস্ত জায়গায় কাদা হয়ে গেছে এইখানে আসলে এখনই ধরেন, এখন তো বৈশাখ শেষ জ্যৈষ্ঠর মতো, তো সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে এই রাস্তার ইতোমধ্যে এই অবস্থা। তাহলে সামনে তো পুরো আষাঢ় শ্রাবণ মাস রয়েছে।
ও আশা শ্রাবণে একদম
আষাঢ় শ্রাবণে কি অবস্থা আছে চাচা?
অবস্থা, মানে একদিন আমার কোনো কায়দা নাই, কাঁচা ছাড়া ওই ঠেকা বোতা ঠেকা দেখো যাওয়া লাগবে দরকার, এই কারণে আমি খাই, নামা লাগবে, আওয়া লাগবে।
এই ঘরের লোক আছে বাড়ি?
ওই যে
না, ওই এরা আছে, ওরা আছে খালি। আর জাফর কই গেছে, কালো গেছে ললছে,
তখন রয়েছে না
কথা কয় না।
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা সিদ্ধঘাট ইউনিয়নের একটি কাঁচা রাস্তা দেখতে এসেছিলাম। এ হচ্ছে আসলে আমাদের গ্রামীণ জীবনের দুর্দশার চিত্র। এখানে জীবন মানে দুর্বিষহ যন্ত্রণা। আর নেতারা সাধারণত মাইক্রোফোন পেলে তো অনেক উন্নয়নের বুলি শোনান, কিন্তু গ্রামীণ যে জনপদ, গ্রামীণ জনপদের যে সমস্ত মানুষ, যাদের জন্য রাষ্ট্র, যাদের জন্য গণতন্ত্র, যাদের জন্য ভোট, যাদের নামে এত কিছু কেনা বেচা হয়, সেই জনগণের জনজীবনের অবস্থা আসলে বর্ষার সিজনে তাদের জীবন নিয়েই আসলে টানাটানি লেগে যায়, জীবন বাঁচানোটাই তাদের জন্য কঠিন হয়। সেখানে আসলে উন্নয়নের বাণী তো পূর্ণিমার চাঁদের মতো, অমাবস্যার রাতে খুঁজে পাওয়া চাঁদ, যেটা বাস্তবে খুঁজে পাওয়া যায় না। তো চাচা, আপনাদের কি দাবি বলেন, কি চান আপনারা?
আমাদের এই দাবিতে রাস্তাটা হওয়া, একটু মাটি ফেলাইয়া যাতে একটু ইট বিছাই দেয়, তো একটু চলাফেরা মাত্র কায়দা হয়, না চলতে পারবো না। আমরা তো হয়তো হেঁটে গেলাম, আমার পোলা পারবে না, নাতি যাবে না, এখন তো চলারই হইবে না, আর কেউ কাজই করে না। সেই জাতীয় পার্টিরা বলে একটু বাড়ি দিয়ে গেছিল, আর তারপরে এর থেকে কেউ ধরে না।
মানে এরশাদ আমলের পরে এই এলাকায় আর কোনো উন্নয়ন হয় নাই।
এই রাস্তা কোনো উন্নয়ন হয় না।
তোর মালিক ছিল চেয়ারম্যান।
ওই তো জাতীয় পার্টিরা বলে।